আফগানিস্তানের মায়েদের মতো সচ্চরিত্রা, পবিত্রা, সুরক্ষিতা মা সারা পৃথিবীর কোনো জাতির নাই। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়ার ব্যাপারে সতর্ক থেকো, নারীদের ব্যাপারে সতর্ক থেকো। যেন দুনিয়া এক পাল্লায়, নারী জাতি এক পাল্লায়, এটা দুইটা সিমিলার। যারা নারীদের সেভ করবে, নারীদের হেফাজত করবে, তারা দুনিয়াকে হেফাজত করতে পারবে। নারী একটা পুরো পৃথিবী, নারী পৃথিবীকে যারা চালাতে পারবে সঠিকভাবে, তারা দুনিয়া নামক পৃথিবীকেও আল্লাহর আইনে সুন্দরভাবে চালাতে পারবে। এই জন্য আফগানিস্তানকে আল্লাহ পছন্দ করেছেন যে তোমরা মা জাতিকে চালাতে পেরেছ, যেটা বিশ্ব বদমাশদের দৃষ্টিতে ভালো ঠেকে নাই। কারণ তারা তো চাই যে নারী জাতি সবাই তাদের বেলাল্লাপনার, বেহায়াপনার, হলিউড বলিউড সিনেমা নাচ গানের অভ্যস্ত হয়ে তারা তাদের হাতের মুঠে চলে যাক, তাদের কথায় নাচুক, এটা তারা চায়। এই জন্য তারা আফগানিস্তানের সমালোচনা করে। আমরা জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম জোলাইখা পরীক্ষায় পাশ করার পরে মিশরের মন্ত্রিত্ব পেয়েছিলেন। ইহুদি জাতির রাষ্ট্র কেন নাই? ইহুদি জাতি মা জাতিকে রক্ষা করতে পারে না, করে নাই। জগতের সমস্ত বেহায়াপনার পিছনে ইহুদিরা দায়ী, এই জন্য তাদের রাষ্ট্র আল্লাহ রাখেন নাই। পৃথিবীতে ফাদার ল্যান্ড নাই, মাদার ল্যান্ড, সবগুলি মাদার ল্যান্ড। মাদার যদি ভালো হয় ল্যান্ড ভালো হবে, মাদার যদি চালাতে পারো ল্যান্ড চালাতে পারবা তুমি, এই জন্য মাদার ল্যান্ড। যাই হোক, এটা আমি অনেক বক্তৃতা বলে রেখেছি কথাটা। তো যেহেতু আফগানিস্তান আরবি একশো বছরের মাথায় ইসলামী হারিয়ে যাওয়া, তুরস্কে হারিয়ে যাওয়া ইসলামী খেলাফত আফগানিস্তানে ফেরত এসেছে, আলহামদুলিল্লাহ। আর উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ ইংরেজি একশো বছর পূর্ণ হয়েছে, তখন ইসলামের এই ইমারা খেলাফত বাংলাদেশে ফেরত এসেছে, আলহামদুলিল্লাহ। এটা খেলাফত নাম নিয়ে ফেরত আসেনি, এটা সমন্বয়ক নাম নিয়ে ফেরত এসেছে। আমাদের এই শিশুরা, আমাদের মিডিয়ার ছাত্র, তারা তারা আমাদের মাহফিলের শ্রোতা দর্শক। আমরা যুগের পর যুগ টেলিভিশনে জাতিকে যেই ইসলাম ইসলামমুখী করার আমরা উদগ্র বাসনা অন্তরে রেখে অভিযান চালিয়েছি, এক একটা মাহফিলে আজকে বিশ লক্ষ পঁচিশ লক্ষ পর্যন্ত দর্শক শ্রোতা যে হয়, এরই ছাত্র ছিল এরা।
সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা জানি একশো পঞ্চাশ জন সমন্বয়ক, তাদের পেছনে চার পাঁচ কোটি ছাত্রছাত্রী, সবার অন্তরে ইমানের স্ফুলিঙ্গ, এটা অগ্নি ঝরা একটা ভূমিকা রেখেছিল পাঁচই আগস্টের সেই স্বাধীনতা অর্জনে। তো উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ যেই যেই না মাত্র বাংলাদেশে ভারতের হিন্দুত্ববাদী মূর্তি পূজারীরা বিদায় হয়েছে, তাদের এদেশীয় শিখণ্ডীরা বিদায় হয়েছে এবং এদেশ মুসলিমদের হাতে আবার ফেরত এসেছে। আলহামদুলিল্লাহ, কোরআনওয়ালাদের হাতে ফেরত এসেছে। আমরা দেখলাম বাংলাদেশের পর সিরিয়ায় আবার, সিরিয়া হারিয়ে গিয়েছিল আরেক নাস্তিকের হাতে, সেখান থেকে সিরিয়া ফেরত এসেছে আস্তিকদের হাতে, কোরআনওয়ালাদের হাতে। এবং তারপরে দেখলাম ফিলিস্তিনও আলহামদুলিল্লাহ কোরআনওয়ালাদের হাতে আসার জন্য সার্বিকভাবে প্রস্তুত হয়ে গেছে। সেটা অচিরেই ঘটবে। সামনে আমরা দেখব ইসলাম শুরু হয়েছে মসজিদুল হারাম থেকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম। ইসলামের সূচনা মসজিদে হারাম থেকে হয়েছে ইলাল মসজিদিল আকসা। ইসলামের প্রথম বিশ্বায়ন মসজিদে হারাম কাবা থেকে হয়েছে। ইসলামের শেষ বিশ্বায়ন কোত্থেকে হবে সেটাও একই আয়াতে সূরা বনি ইসরাইলে আল্লাহ ঘোষণা করে রেখেছেন, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। মসজিদে আকসা, এখান থেকে এখন দ্বিতীয় শেষ বিশ্বায়ন হবে। গোটা বিশ্ব চলবে মসজিদ ভিত্তিক রাষ্ট্র। আগের এক হাজার বছর ভিত্তিক রাষ্ট্র ছিল মসজিদে হারাম ভিত্তিক, মসজিদে নববী ভিত্তিক। তিন মসজিদের একটা শুধু বাকি আছে, মসজিদে আকসা। এবারের গোটা সাত মহাদেশ, America, Europe, Australia, Russia, Asia সহ সাত মহাদেশ এবার চালাবে মসজিদুল আকসা ইনশাআল্লাহ। এই জন্য আমি সার্জিসকে অনেক ধন্যবাদ দেই। তার আজকের একটি পোস্ট, ফেসবুক পেজে একটি পোস্ট দেখলাম যে মসজিদুল আকসার বীর ভাইদের সাথে এক দু ওয়াক্ত সালাত ওখানে গিয়ে পড়তে চাই, মসজিদে আকসা উদ্ধারের যুদ্ধে একটু অংশ নিতে চাই। আলহামদুলিল্লাহ, আমাদের সার সার্জিসরা আর বাইতুল মুকাদ্দাসের সে লড়াকু আমাদের ভাইরা, তারা তো একই ইসলামের সন্তান, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আবাবিল আবাবিল কি করেছিল? আবাবিল একটি বিশাল হস্তি বাহিনীকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল। ফাজআলাহুম কাসফিম মাকুল, ঝাঁকে ঝাঁকে পাখিরা একটা বিশাল ষাট হাজারের হস্তি বাহিনীকে মাটিতে মিশিয়ে দিয়েছিল, চর্বিত তৃণ ভুসির মতো করে দিয়েছিল। আমাদের ইসলামের আবাবিলরা ইনশাআল্লাহ যত ফেরাউনি শক্তি, নমরুদি শক্তি আছে, আল্লাহর নির্দেশে আল্লাহর ফেরেশতারা এখন পৃথিবীতে নেমে এসেছেন, তারা কাজে আছেন, আমরা জানি। আতা আমরুল্লাহ, আল্লাহর নির্দেশ চলে এসেছে। ওই যা ওয়াকাল কওলু আলাইহিম, যখন আমার কথা, আমার কমান্ড তাদের উপরে পতিত হবে, তখন কি হবে? ওয়াকাল কওলু আলাইহিম বিমা যালামু ফাহুম লা ইয়ানতিকুন। এখন আর পৃথিবীতে কোনো আল্লাহ বিরোধী শক্তি মাথা তুলতে পারবে না ইনশাআল্লাহ। কোনো আল্লাহ বিরোধী শক্তি বাংলাদেশে মাথা তুলতে পারবে না ইনশাআল্লাহ। কোনো আল্লাহ বিরোধী শক্তি বাংলাদেশে মাথা তুলতে চাইলে তার মাথা আকাশ থেকে গুঁড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন বাংলাদেশ বারমুডা ট্রায়াঙ্গল, এখানে যে আসবে তার পরিণতি হবে হারিয়ে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া। তার পরিণতি হবে অজানা পথে কোত্থেকে সে বিলীন হয়ে গেল সে নিজেও বুঝবে না, পৃথিবীর মানুষও বুঝবে না, বুঝতে হয়তো একশো বছর লেগে যাবে। প্রিয় বন্ধুরা, এই জন্য আবাবিল দরকার, আবাবিল মাদ্রাসার চেতনার দরকার। আবাবিলদের হাতে নতুন পৃথিবী ইনশাআল্লাহ আমরা গড়ব। এখন পৃথিবীতে স্রষ্টা ও সৃষ্টির অধিকার একসাথে বাস্তবায়ন হবে। এতদিন শুধু মানবাধিকার সংস্থা ছিল, এখন হবে স্রষ্টা ও সৃষ্টি অধিকার সংস্থা, মানব মানব স্রষ্টার অধিকার সংস্থা। এটা কত অন্যায় হয়েছে, সারা বিশ্বে মানবাধিকার সংস্থা আছে, স্রষ্টা অধিকার সংস্থা বলতে একটাও নাই। অথচ অধিকারের মধ্যে সবার আগে হকুল্লাহ, আগে হলো স্রষ্টার অধিকার, তারপরে হলো সৃষ্টির অধিকার। স্রষ্টা ছাড়া তুমি সৃষ্টির অধিকার কি দিবা? আমরা দেখেছি তোমরা কি অধিকার দিয়েছ, স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির অধিকার কি দিয়েছ বাংলাদেশে আমরা দেখেছি, আফগানিস্তানে দেখেছি, সিরিয়ায় দেখেছি, লিবিয়ায় দেখেছি, সামনে সারা বিশ্ব জুড়ে দেখব। অ্যাটম বোম মেরে, পারমাণবিক বোমা মেরে তোমরা যখন সাড়ে পাঁচশো কোটি মানুষ হত্যা করবে, তখন আমরা দেখব তোমরা মানবাধিকার সংস্থা করে করে পৃথিবীকে, মানব জাতিকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছো। কারণ স্রষ্টাকে বাদ দিলে শয়তান থাকে, স্রষ্টাকে বাদ দিলে কি থাকে? সেখানে শয়তান থাকে। অতএব সময় এসেছে স্রষ্টা আল্লাহ তাআলাকে সাথে নিয়ে সৃষ্টিকে পরিচালনা করার। এখন থেকে পৃথিবী আমাদের, এখন থেকে পৃথিবী আলেম সমাজের। ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনাকে শক্তি দেবে, সাহস দেবে, আপনাকে সঠিক দিশা দেবে এই বাংলাদেশের আলেম সমাজ ইনশাআল্লাহ। এই বাংলাদেশের আলেম সমাজের হাতে আবাবিল তৈরি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে এমন পাখিরা তৈরি হচ্ছে যাদের হাতে বিশ্বহস্তি বাহিনীগুলো নাস্তানাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারো কিছু করার নেই, আকাশ গাইডেড বাহিনী এগুলো। এখন ষষ্ঠার শতাব্দী, কোরআনের শতাব্দী, ইমাম মাহাদির শতাব্দী, হযরত ঈসা আলাইহিস সালামের শতাব্দী, ইসলামের সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী, রহমতুল্লিল আলামিনের বিশ্ব রহমতের শতাব্দী, কোরআনকে বিশ্বায়িত করার শতাব্দী এখন শুরু হয়েছে। আমাদের ছাত্ররা যারা এই মাদ্রাসায় রয়েছে, মিডিয়ায় যারা আমাকে দেখতে পাচ্ছ, তোমাদের প্রতি বার্তা এটাই, পৃথিবী এখন একটি ভাঙ্গা নৌকো, এই ভাঙ্গা নৌকোকে তোমরা চালিয়ে নেবা। এই ভাঙ্গা নৌকো চালাবার দক্ষতা এখন শুধু তোমাদেরই আছে, আর কারণেই। তোমরা বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম বলে এই নৌকা চালাতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, অভিভাবক অভিভাবিকা বৃন্দ যারা আছেন, আপনার সন্তানকে আপনি এই মাদ্রাসায় দিয়ে অনেক ধন্য হয়েছেন আপনি নিজে। এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না ইনশাআল্লাহ। এই সন্তানরা আপনাকে রেখে পেট ভরবে না। এই সন্তানরা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে নিজেরা নিজেদের আরামের প্রাসাদে তারা বসবাস করবে না। পরিসংখ্যানে দেখা যায় মানুষ শতকরা পঁচাশিটা সন্তানকে স্কুল কলেজে পাঠিয়ে তারা প্রকৌশলী বানায়, ডক্টর বানায়, প্রফেসর বানায়। তারা ওখানে পাঠিয়ে তাদেরকে কত রকমের জাগতিক শিক্ষায় শিক্ষিত করে তোলে, বিদেশে পাঠায়, ডিগ্রি নেয়, কত কিছু করে। পরিণতিতে শেষ বয়সে এসে এই মা বাবারা হয় বৃদ্ধাশ্রমে থাকে, আর না হয় একাকী নিজের বাড়িতেই ধুকে ধুকে মরে। আর পরিসংখ্যানে দেখা যায় শতকরা যে পনেরো বিশ পার্সেন্ট মা বাবা সন্তানকে হাফেজ বানায়, হাফেজা বানায়, আলেম বানায়, আলেমা বানায়, তারা দুনিয়াতেও সুখী, পরম সুখে। তারা এই সন্তানদের হাতে তাদের বার্ধক্যে, তারা যখন বৃদ্ধ বাচ্চা, বৃদ্ধ শিশু হয়ে যায়, তখন তারা লালিত পালিত হয় এই সন্তানদের কাছে। অথচ একটা সন্তানকে আলেম বানাতে সামান্যই খরচ, সামান্যই খরচ, সামান্য খরচটা সঠিক পথে করলে কত বড় সুফল পাওয়া যায় দুনিয়াতেও আখেরাতেও। আর বিশাল ব্যয়ভার ভুল পথে করলে দুনিয়াতেও কতটা লাঞ্ছনা, পরকালে তো লাঞ্ছনার, সেটা ওখানে গেলেই দেখবেন কি অবস্থা। তো আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিয়েছেন, আবাবিল মাদ্রাসা দিয়েছেন। এই মাদ্রাসার সাথে আমার প্রাণ জড়িত আছে, অন্তরটা জড়িত আছে। এখানে আমরা যাদেরকে শিক্ষা দিয়েছি, যারা আমাদের হাতে শিক্ষা পেয়ে আজকে আপনাদের দোরগোড়ায় হাজির হয়েছে, তারাই শিক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ। আমাদের তো এখন কাজ হলো আমরা দোয়া করব, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে আমাদের সন্তানরা, ছাত্ররা আমাদের চেয়েও আরও সুন্দর ভূমিকা রাখতে পারে, আপনাদের সন্তানদেরকে তারা গড়তে পারে। মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। ইসলামে একটি সুন্দর কিছু কেউ রেখে গেলে সে যত দূরেই থাকুক, সে দুনিয়াতে না থেকে পরকালেই থাকুক না কেন, সে তার সওয়াব পেতে থাকবে। সে যা করে গেছে এবং তা তার থেকে উৎসাহিত হয়ে যতজন ওই ধরনের কাজ করবে ততজনের সওয়াব সে আখেরাতেও পেতে থাকবে। তো আমরা চাই আমরা যে পথে গিয়েছি আপনারাও সে পথে যান, আমাদের ছাত্ররা সে পথে যাক, ছাত্ররা যাদেরকে পড়াবে তারাও সে পথে যাক। এই উম্মতের জ্ঞান শেখার পদ্ধতি হলো লাইয়ুবাল্লিগিশ শাহিদু মিনকুমুল গায়ব। জ্ঞান, জ্ঞানের মজলিসে, জ্ঞানের ক্লাসে যে হাজির আছো, যে হাজির হয় নাই, তোমার দায়িত্ব, ফরজ দায়িত্ব তার কাছে পৌঁছে দেওয়া। এইভাবে এই জ্ঞানের সিলসিলা জারি আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আপনাদের সন্তানরা এখান থেকে জ্ঞান শিখবে, যারা এই জ্ঞান পাবে না, সন্তানদেরকে দিয়ে তাদেরকে আপনারা জ্ঞান পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তাদেরকে ওসিয়ত করবেন, বাবারা তোমরা আলেম হও, আলেম হয়ে তোমরা আবার মুআল্লিম হও, তাহলে আপনারা কবরে গিয়ে দেখবেন যে বিশাল পুঁজির ব্যবসা আপনার চলছে, মৃত্যুর পরও চলমান ব্যবসা। আল্লাহ তাআলা আবাবিল মাদ্রাসাকে ভালো করুন, বারাকা দান করুন, ছাত্র ছাত্রী দিয়ে জনাকীর্ণ করে দিন, এর যত জ্ঞানের অভাব সেটা দূর করুন, অর্থের অভাব থাকলে সেটাও দূর করুন। এর যারা প্যারেন্টস আছেন, শুভানুধ্যায়ী যারা আছেন, আল্লাহ তাআলা তাদেরও দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন। সন্তানরা যারা এখানে পড়তে এসেছে, আল্লাহ তাদেরকে জগৎ উজালাকারী জ্ঞানের মশাল, এক একজনকে জ্ঞানের প্রদীপ বানিয়ে দিন। আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী যেটা এখন আমরা গড়ব, গড়তে হবে, সেই নতুন পৃথিবী, নতুন বাংলাদেশের অকুতোভয় সৈনিক হিসাবে তাদের কবুল করুন। আল্লাহর পথে সাহাবীদের মতো এক হাতে কোরআন, এক হাতে যুদ্ধাস্ত্র, সামনে এমন পরিবেশে আসবে পৃথিবীতে, তারা যাতে এই সৈনিক হতে পারে সারা বিশ্বে এবং বাংলাদেশেও। আল্লাহ সেই তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।